রাজ্যের স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার সহ বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে, কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Akarhat Dishari handicap school and training centre থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এই যে স্কুলটি, এটা কিন্তু কোচবিহার ডিস্ট্রিক্টে অবস্থিত একটি স্কুল। যে স্কুলের ফোন নাম্বার এবং ইমেল আইডি এখানে মেনশান আছে। এটি একটি গভর্নমেন্ট রেজিস্টার্ড স্কুল। এখানে আপনাদের নোটিশ পাবলিশড হয়েছে সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখে, যার অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বার বাদিকে শো করছে। এবার আমরা এখানে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনাদের এখানে নেওয়া হচ্ছে। প্রথমে name of the post assistant teacher নেওয়া হচ্ছে স্পন্সার্ড স্পেশাল স্কুলে। এবার এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান আপনারা অনলাইনের মাধ্যমে করবেন, তার জন্য এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট তিরিশ দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ এ মাসের তিরিশ তারিখ পর্যন্ত এই আবেদনটা কিন্তু চলবে। তার মধ্যে আপনাদের আবেদন কমপ্লিট করতে পারেন। এবার আমরা এই পোস্টের ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমে নাম্বার অফ ভ্যাকান্সি, একটা ভ্যাকান্সি আছে ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য। পে লেভেল সিক্স অনুসারে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশান আপনাদের মিনিমাম হায়ার সেকেন্ডারি উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এর সঙ্গে আপনাদের যাদের ডিএলএড করা আছে বা যারা যারা বিএড করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারাও এটা আবেদন করতে পারবেন। সঙ্গে ডিএড কিন্তু অবশ্যই থাকতে হবে। আর নিচের দিকে এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর, আপনাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে বয়সসীমা হতে হবে। একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের বয়সসীমা কিন্তু ধরা হবে। যারা যারা ফর্টি পার্সেন্টের নিচে হ্যান্ডিক্যাপ তারাও এটা আবেদন করতে পারেন তিরিশ তারিখের মধ্যে। অ্যাপ্লিকেশান ফর্মটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এটাতে আপনাদের রিটেন এক্সামিনেশান হবে চল্লিশ মার্কসের আর ইন্টারভিউ হবে টেন মার্কসের, টোটাল ফিফটি মার্কসের একটা পরীক্ষা হবে। এর মধ্যে অ্যারিথমেটিক থাকবে এইট স্ট্যান্ডার্ডের টেন, ইংলিশ থাকবে টেন, জেনারেল নলেজ থাকবে টেন এবং স্পেশাল এডুকেশন থাকবে টেন। এই টোটাল চল্লিশ মার্কসের একটা পরীক্ষা হবে। পরীক্ষায় পাশ করলে ইন্টারভিউ, ইন্টারভিউ পাশ করলে এই কলেজ, এই যে স্কুলে সেখানে জয়েন করতে পারবেন। তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর আপনাদের জেলার এরকম নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।